নমস্কার বন্ধুরা, বাচ্চাদের খাবার রেসিপির আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের জন্য চিড়া দিয়ে তৈরি একটি পুষ্টিকর এবং অসাধারণ খাবারের রেসিপি। চিড়া একটি সহজপাচ্য খাবার, তাই বাচ্চাদেরকে খাওয়ালে বাচ্চারা সহজেই হজম করতে পারে। আর এবার বেশি কথা না বলে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি অল্প কিছুটা চিড়া নিয়ে নিয়েছি এবং চিড়াগুলো আমি খাবার বিশুদ্ধ জল দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিলাম। ধোয়ার পর আমি আরও একটু জল দিয়ে এই চিড়াগুলোকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। তাহলে কিন্তু চিড়াটা খুব সহজেই নরম হয়ে যাবে এবং পরবর্তীতে এই চিড়াটা সেদ্ধ করতে গেলে খুবই কম সময় লাগবে। এবার আমি একটি কড়াইয়ে খাবার বিশুদ্ধ জলটা দিয়ে দিলাম আর এই জলের ভিতরেই আমি সেই ভিজিয়ে রাখা চিড়াগুলো দিয়ে দেব। দিয়ে আমি খুব সুন্দর করে সেদ্ধ করে নেব যতক্ষণ না পর্যন্ত চিড়াগুলো খুব ভালো করে সেদ্ধ হয়। আর এবার আমি একটি ঢাকনার সাহায্যে এই চিড়াগুলোকে ঢেকে সেদ্ধ করতে দেব। আর এই যে ঢাকনা উঠিয়ে দেখুন আমার পরবর্তী অবস্থা এটা। আর এবার আমি একটি হাতার সাহায্যে এই চিড়াগুলোকে খুব সুন্দর করে ম্যাশ করে নেব। এবার আমি এই চিড়ার ভিতরে কিছুটা পরিমাণে দুধ দিয়ে দিলাম আর একটু স্বাদ বাড়ানোর জন্য লবণ দিয়ে দিলাম। তবে আপনার বাচ্চা এক বছরের নিচের বয়সী হলে লবণটা স্কিপ করে যাবেন, কারণ এক বছরের নিচের বয়সী বাচ্চার লিভার ও কিডনি অপরিপক্ক থাকে, তাই তাদের খাবারে লবণটা না দেওয়াই ভালো। আর এবার আমি একটু মিষ্টি স্বাদের জন্য এক চা চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে এটাও স্কিপ করতে পারেন, চিনির বদলে লাল চিনি কিংবা গুড়টাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব এক চা চামচের মতো ঘি। আর এই ঘিটা আমি দিয়ে খুব সুন্দর করে খাবারের সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি তিনটে আমন্ড কুচিয়ে রেখেছিলাম আর এই বাদামের কুচিগুলো আমি এই খাবারের ভিতর দিয়ে দেব। দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। আর এই খাবারটি আপনারা যে যেমন লিকুইড রেখে খাওয়াতে চান সে কিন্তু সেভাবেই নামিয়ে নেবেন। আর যদি ছোটো বাচ্চা হয় তাহলে তাদের ক্ষেত্রে একটু বেশি লিকুইড রাখাই ভালো। আমার বাচ্চার যেহেতু এক বছরের বেশি বয়স, তাই আমি এখানে একটু বেশি গাঢ় করেই রান্নাটা করলাম। আর এরকম খাবার যদি বাচ্চাকে দিনে একবারও খাওয়ানো যায় তাহলে সারাদিন আর পুষ্টির চিন্তা করা লাগে না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।